গতকাল মানে 12ই মার্চ শিক্ষক নিয়োগের জন্য যে কলকাতা গেজেটটি পাবলিশ হয়েছে সেটি কিন্তু পাবলিশ করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু নয়। এখান থেকে অনেকে প্রশ্ন করা শুরু করেছো যে স্যার তাহলে স্কুল সার্ভিস কমিশনের SLST-র মাধ্যমে যে 9, 10, 11, 12-এর এক্সামটা হতো সেটা কি আর হবে না? তাহলে এরপর থেকে 9, 10, 11, 12-এর টিচার কি পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করবে? ব্যাপারটা কিন্তু এরকম একদমই নয়। গতকালকে যে এই গ্যাজেটটি বেরিয়েছে যদি সেটাকে একটু সাইডে রাখি, পুরো বিষয়টাকে আমি একটু তোমাদেরকে সহজ সরল ভাষায় বুঝিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। সবার প্রথম বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু গভর্নমেন্ট অ্যাডেড স্কুল মানে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল রয়েছে। এই সমস্ত স্কুলে 9, 10 এবং 11, 12-এর জন্য যে শিক্ষক নিয়োগ করা হয়ে থাকে সেটি কিন্তু স্কুল সার্ভিস কমিশনের SLST-র মাধ্যমে হয়ে থাকে। একই রকমভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ রয়েছে, সেখানে CSC college service কমিশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়ে থাকে। এই হচ্ছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল এবং কলেজ। এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে direct government school, direct government college রয়েছে, সেখানে এই School service commission বা কলেজ সার্ভিস কমিশন কিন্তু নিয়োগ করে না, সেখানে নিয়োগ করে public service commission. Public service কমিশনের মাধ্যমে যেগুলো ডাইরেক্ট গভর্নমেন্ট স্কুল সেখানে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগ করা হয়ে থাকে। সেটারই কিন্তু Kolkata gazet পাবলিশ হয়েছে, যেটা School service commission থেকে সম্পূর্ণ আলাদা। মানে পাবলিক সার্ভিস কমিশন যেখানে নিয়োগ করে সেগুলি হচ্ছে সরকারি স্কুল, ডাইরেক্ট গভর্নমেন্ট স্কুল। আর School service commission যেটা নিয়োগ করে থাকে সেটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাডেড স্কুল, মানে গভর্নমেন্টের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল। তার মানে কি, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে গতকালকে যে গ্যাজেটটি এসেছে সেখানে যে শিক্ষকগুলি নিয়োগ করা হবে সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে নিয়োগ করা হবে। আর স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে SLST-র যে টিচারটা নিয়োগ করা হবে তার Kolkata gazet পরে আসবে, তার নিয়মকানুন কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। সেখানের যে এক্সাম পদ্ধতি হবে, মানে কটা স্টেপে এক্সাম হবে, কিভাবে নিয়োগ হবে, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বেসিক্যালি এই পাবলিক সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগ করে থাকে গভর্নমেন্ট স্কুলগুলিতে, তার নিয়ম আলাদা, যেটা গতকালকে Kolkata gazet এসেছে। আর School service commission যেটা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে নিয়োগ করে থাকে সেখানে যে নিয়ম, যে Kolkata gazet, সেটা কিন্তু এখনও আসেনি, সেটা কিন্তু পরে আসবে। তার কিন্তু পুরো নিয়োগ পদ্ধতিটা এটার থেকে সম্পূর্ণ আলাদা হবে। এতটা ক্লিয়ার? এর সঙ্গে আরেকটা জিনিস বলে দেই ভ্যাকেন্সি নিয়ে। আমাদের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে নিয়োগ করা হবে সেখানে কিন্তু ভ্যাকেন্সি প্রচুর থাকবে। মানে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে SLST teacher নিয়োগের নোটিফিকেশান বা Kolkata gazet পরবর্তীকালে আসবে সেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি থাকবে। আমার কাছে খবর এরকমও আছে যে সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে 3000-এর বেশি পর্যন্ত ভ্যাকেন্সি আসবে।
আর অন্যান্য যে সাবজেক্টগুলি রয়েছে সেখানে কোনো সাবজেক্টে 1000, কোনো সাবজেক্টে 1400, কোনো সাবজেক্টে 1500 এরকম ভ্যাকেন্সি আসবে। আর গতকালকে যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে গ্যাজেটটি বেরিয়েছে, মানে যেগুলি ডাইরেক্ট সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে, যেহেতু সরকারি স্কুল সেটা কিন্তু সংখ্যাটা অবশ্যই অনেক কম আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো সেখানে টিচারটাও কিন্তু নিয়োগ করা হবে অনেক কম। তো গতকালকে যে গ্যাজেটটা এসেছে তার যখন নোটিফিকেশান আসবে সেখানে কিন্তু ভ্যাকেন্সিটা অনেক কম থাকবে। আর এখানে কিন্তু বেঙ্গলি মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামে নিয়োগ হয়ে থাকে। সাপোজ কোনো একটা সাবজেক্ট মনে করো টোটাল ভ্যাকেন্সি আছে 50টা, তো সেই 50টা প্রথমে ভাগ হয়ে যাবে বেঙ্গলি মিডিয়ামের জন্যে এবং ইংলিশ মিডিয়ামের জন্যে। আবার কোনো একটা মিডিয়াম মনে করো বেঙ্গলি মিডিয়াম, সেখানে আবার ওই সিটটা ভাগ হয়ে যাবে দুটো ক্যাটাগরিতে, একটা হচ্ছে ছেলেদের, একটা হচ্ছে মেয়েদের। আবার ছেলেদের যে ক্যাটাগরি থাকবে সেখানেও আবার এসসি এসটি আলাদা আলাদা থাকবে। মোদ্দা কথা হচ্ছে যখন ভ্যাকেন্সিটা পাবলিশ হবে, কোনো সাবজেক্টের ক্ষেত্রে দেখা গেল একজন জেনারেল ক্যান্ডিডেট তার নিজের সাবজেক্টে হয়তো 4টা ভ্যাকেন্সি আছে, 6টা ভ্যাকেন্সি আছে বা 9টা ভ্যাকেন্সি আছে, এরকম কিন্তু ভ্যাকেন্সি থাকবে। মানে ভ্যাকেন্সিটা অনেক কম থাকবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে টিচারগুলো রিক্রুটমেন্ট হয়ে থাকে। তার মানে এখান থেকে কী বোঝা গেল যে গতকালকে যে কলকাতা গ্যাজেটটি এসেছে সেটি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে ডাইরেক্ট গভর্নমেন্ট স্কুলে নিয়োগ হবে তার জন্য গ্যাজেট এসেছে, যেখানে ভ্যাকেন্সি খুবই কম থাকে। আর এটি স্কুল সার্ভিস কমিশনের যে SLST তার থেকে সম্পূর্ণ আলাদা, দুজনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপাতত ক্লিয়ার। এরপর চলো দেখে নেওয়া যাক গতকালকে পাবলিক সার্ভিস কমিশন যে গ্যাজেটটি পাবলিশ করেছে সেখানে কি কি রুলস দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে আমরা দেখব এটার লাস্ট যে এক্সামটা হয়েছিল পাবলিক সার্ভিস কমিশন লাস্ট যে নিয়োগটা করেছিল সেখানে কি কি রুলস লাগানো ছিল। তো গ্যাজেটের প্রথমে দেওয়া রয়েছে এটা বেসিক্যালি BRGF মানে ব্যাকওয়ার্ড রিজিয়ন গ্র্যান্ট ফান্ড, এই যে স্কিম এর আন্ডারে কিন্তু যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেখানে এই নিয়োগটা হয়ে থাকবে। যেমন এখানে দেওয়া রয়েছে government high school, government model school, এই ধরনের স্কুলগুলিতে কিন্তু নিয়োগ হয়ে থাকে। এবারে কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টেই কি নিয়োগ করা হয়ে থাকবে? হ্যাঁ, বেশিরভাগ সাবজেক্টের ক্ষেত্রেই নিয়োগ করা হয়ে থাকবে, যদিও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে ফিজিক্যাল এডুকেশন ছাড়া। এবার 2 নম্বরে দেওয়া রয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট। এখানে বলা রয়েছে রিটিন এক্সাম হবে আর তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে। তার মানে কি তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের উপর MCQ based একটা এক্সাম হবে, সেখানে কাট অফ আসবে ভ্যাকেন্সি অনুসারে, তারপর তাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। তো এটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে। এর আগের বার মানে লাস্ট বার পাবলিক সার্ভিস কমিশন যখন নিয়োগটা করেছিল এই নিয়োগটা, সেখানে কিন্তু নিজেদের সাবজেক্টের উপর 100 নম্বরের কোশ্চেন হয়েছিল, 100খানা কোশ্চেন ছিল, নেগেটিভ মার্কিং ছিল 1/3, মানে 3টে ভুল করলে 1 নাম্বার কাটা যাবে।
টাইম ছিল 90 মিনিট, 1.5 ঘন্টা দেওয়া হয়েছিল। আর আশা করা যাচ্ছে এরকমটা এবছরও হবে। আর তেমনটাই লেখা রয়েছে যে তোমাদের নিজেদের সাবজেক্টের উপর 100 নম্বরের এমসিকিউ বেসড এক্সামটা হবে, সেখানে পাস করলে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। এরপর 3 নম্বর দেওয়া রয়েছে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশানের প্রথমে দেওয়া রয়েছে ভারতের নাগরিক তো হতেই হবে, এখন তো আবার CAA লাগিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও বলা রয়েছে টিচার নিয়োগের ক্ষেত্রে এনসিটির যা রুলস রয়েছে সেটি কিন্তু এখানে লাগু হবে। তো আমরা সকলেই জানি যে গ্র্যাজুয়েশনে 50% অথবা মাস্টার্সে 50%, সঙ্গে বিএড, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা লাগবে। তো এক্ষেত্রে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন যখন নোটিফিকেশান বের করেছিল সেখানে যে যোগ্যতা চাওয়া হয়েছিল সেটা একটু দেখে নেওয়া যাক। সেখানে বলা হয়েছিল second class honours or second class master degree. সেই সঙ্গে আরেকটা বলা হয়েছিল যে বেঙ্গলি মিডিয়ামে যারা অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে বেঙ্গলি পড়তে, লিখতে, বলতে জানতে হবে, আর যারা ইংলিশ মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে ইংলিশে বলতে, পড়তে, লিখতে জানতে হবে। এটা কিন্তু ইন্টারভিউতে চেক করে নেওয়া হবে। এরপর 4 নম্বর দেওয়া রয়েছে এজ, মানে তোমাদের বয়স কীরকম হতে হবে। এখানে যেটা বলা রয়েছে যে যে বছর নোটিফিকেশান পাবলিশ হবে সেই বছর 1 জানুয়ারি হিসেবে একজন জেনারেল যে ক্যান্ডিডেট তার 36 বছরের বেশি যেন না হয়, 36 বছরের মধ্যেই কিন্তু হতে হবে। তবে বাকিরা যারা ছাড়ের আওতায় রয়েছে এসসি, এসটি, ওবিসি, তোমরা কিন্তু রীতিমতো সরকারের যেরকম নিয়ম রয়েছে সেরকম ছাড় পাবে। তবে লাস্ট যখন এই নিয়োগটা হয়েছিল সেখানে কিন্তু জেনারেলদের এজ ছিল 32 বছর। এরপর 5 নম্বরে হচ্ছে সিলেবাস। এখানে বলা হয়েছে এর সিলেবাস খুব তাড়াতাড়ি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং পাবলিক সার্ভিস কমিশন নিজেদের মধ্যে কনসাল্ট করে জানিয়ে দেবে। তো সেটা আশা করা যায় যখন নোটিফিকেশান আসবে তার আগে বা সেই সময় তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন এই নিয়োগটা যখন করেছিল সেখানে সাবজেক্ট ওয়াইজ সিলেবাস কীরকম ছিল সেই সিলেবাস কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর 6 নম্বর হচ্ছে কোয়ালিফাইং মার্ক। এখানে স্পষ্ট বলে দেওয়া রয়েছে এক্সাম হওয়ার পর সাবজেক্ট ওয়াইজ কাট অফ আসবে, আর সেই কাট অফটা কিন্তু ঠিক করবে আমাদের পাবলিক সার্ভিস কমিশন। এরপর 7 নম্বরে হচ্ছে প্রিপারেশন অফ ম্যারিট লিস্ট, মানে ফাইনাল ম্যারিট লিস্ট তোমাদের কিভাবে তৈরি হবে। তো ফাইনাল যে ম্যারিট লিস্ট তৈরি হবে সেটা হচ্ছে তোমার যে সাবজেক্টের এক্সামটা হবে সেই সাবজেক্টের এক্সামে পাওয়া নম্বর এবং ইন্টারভিউ যে হবে সেখানে পাওয়া নম্বর, এই দুটোকে যোগ করে যে নাম্বারটা হবে সেই হিসাবে কিন্তু ফাইনাল ম্যারিট লিস্ট তৈরি করা হবে। তো এই হচ্ছে গতকালকে পাবলিক সার্ভিস কমিশনের পাবলিশ করা Kolkata gazet শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। আমি ভিডিও শেষে আবার বলে দিচ্ছি, এই নিয়োগের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের কিন্তু কোনো সম্পর্ক নেই, তার সমস্ত কিছু আলাদা, আর পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু সমস্ত কিছু আলাদা।